যে কোনো নগদ অ্যাকাউন্টের মালিকানা পরিবর্তন করতে পারবেন হাতের এই মোবাইল ফোন দিয়ে ঘরে বসে, এবং এটি কিন্তু বর্তমান সময়ে খুবই সহজ হয়ে গেছে। তো এক্ষেত্রে প্রথমেই গুগল প্লে স্টোর থেকে নগদ অ্যাপসটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। ইউএসডি কোড ডায়াল করে কিন্তু এটি করা কখনোই সম্ভব নয়। অ্যাপসটা ইনস্টল করে নেওয়ার পরবর্তীতে নগদ অ্যাপসে যাবেন, যাওয়ার পরবর্তীতে একদম নিচের দিকে দেখতে পারবেন যে আমার নগদ নামে একটা অপশান রয়েছে। এখানে প্রেস করে দিলে এখানে বেশ কিছু অপশান কিন্তু দেখতে পারবেন। এখানে একটা লেখা রয়েছে কেওয়াইসি পুনরায় জমা দিন। তো কেওয়াইসি পুনরায় জমা দিন নামক যে অপশানটা রয়েছে এই অপশানে প্রথমত আমাদের প্রেস করে দিতে হবে। তো এখানে মূলত পূর্বে যার nid নগদ অ্যাকাউন্টটা খোলা ছিল সেই nid কার্ডের ছবি দেখতে পারবেন। তো আপনি যেই মানুষের বা যার nid তে নগদ অ্যাকাউন্টটা ট্রান্সফার করতে চাচ্ছেন এখানে তার nid র ছবি এখন দিতে হবে এবং বেশ কয়েকটা স্টেপ আপনাকে অতিক্রম করতে হবে। তো এক্ষেত্রে প্রথমেই nid কার্ডের প্রথম পৃষ্ঠার ছবি দেওয়ার জন্য আপনার এখানে ক্যামেরা নামক একটা আইকন রয়েছে, এখানে কিন্তু আপনাকে প্রেস করে দিতে হবে। ক্যামেরা আইকনটাতে প্রেস করে দেওয়ার পরবর্তীতে আপনার nid র ছবি তুলে নিতে হবে এবং এখান থেকে নিচের দিকে টিক মার্কে প্রেস করবেন। তো যখন আপনি টিক মার্কে প্রেস করে দিবেন তো এইখান থেকে আপনার ক্রপ নামে কিন্তু একটা অপশান রয়েছে। ক্রপ অপশান দিয়ে আপনার nid যে ছবিটা রয়েছে সেটা একদম ভালোভাবে ফিট করে নেবেন। ফিট করে নিয়ে নিচের দিকে কিন্তু আবার তীর মার্ক দেখতে পাচ্ছেন, প্রেস করবেন। এখন nid কার্ডের ব্যাক পৃষ্ঠার যে ছবিটা রয়েছে সেটা নিতে হবে। তো সেক্ষেত্রে নিচের দিকে ক্যামেরা যেই আইকনটা রয়েছে সেখানে আমাদের প্রেস করে দিতে হবে। তো ক্যামেরা আইকনটাতে প্রেস করে দেওয়ার পরবর্তীতে nid কার্ডের ব্যাক পৃষ্ঠার ছবিটা নিতে হবে। আপনার স্মার্ট কার্ড হলেও হবে, লেমিনেটিং যুক্ত nid কার্ড হলেও হবে। তো nid কার্ডের ব্যাক পৃষ্ঠার ছবি ক্যাপচার করার পরবর্তীতে তো এখানে টিক মার্কে প্রেস করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টিক মার্কে প্রেস করে দিয়ে ক্রপ করে নেওয়ার পরবর্তীতে আবারও টিক মার্কে প্রেস এবং একদম নিচের দিকে পরবর্তী নামক যে অপশনটা রয়েছে সেখানে আবারও প্রেস করে দিতে হবে। তো এখানে আপনার nid কার্ড সম্পর্কিত সকল তথ্য দেখতে পারবেন, nid কার্ডের নাম্বার, nid তে নাম, আপনার ডিটেলস, ঠিকানা কিন্তু দেওয়া রয়েছে। তো এগুলো আপনি চাইলে এডিট করে ঠিকও করে নিতে পারবেন। তার পরবর্তীতে পরবর্তী নামক কিন্তু একটা বাটন রয়েছে নিচের দিকে, সেখানে প্রেস করে দিলে তো এখানে আপনার অন্যান্য তথ্য, আপনি ছেলে না মেয়ে, আপনার অ্যাকাউন্টের লেনদেনের ধরন কীরকম হবে, আপনি স্টুডেন্ট না চাকরিজীবী ইত্যাদি, আপনি ইন্টারেস্ট নিতে চান কি চান না, এগুলো আপনাকে টিক মার্ক দিয়ে কিন্তু কনফার্ম করে নিতে হবে। তার পরবর্তীতে একদম ডানের দিকে নিচে যে পরবর্তী অপশানটা রয়েছে এখানে প্রেস করে দিয়ে আপনার সেলফিটা নিতে হবে এবং সেলফি নেওয়ার ক্ষেত্রে 6টা অপশানটা কিন্তু মেনে চলতে হবে এবং সেক্ষেত্রে কিন্তু পরবর্তী ধাপ যে অপশানটা রয়েছে এখানে প্রেস করে দিয়ে আপনার যে সেলফিটা রয়েছে সেলফিটা নেবেন এবং আলো সম্পূর্ণ জায়গায় কিন্তু হতে হবে। ক্যামেরার দিকে আপনাকে তাকিয়ে থাকতে হবে, এরকম যেমনটা সেলফি দেখতে পাচ্ছেন। ছবিটা তোলা হয়ে গেলে পরবর্তী নামক যে বাটনটা রয়েছে নিচের দিকে সেই পরবর্তী বাটন অপশানে প্রেস করে দিতে হবে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিতে ভুলবেন না বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারা উপকৃত হয়। তো এখানে আপনি অন্যান্য ডকুমেন্ট চাইলে দিতেও পারবেন অথবা এখান থেকে স্কিপ করে যাবেন, কোনো সমস্যা নাই। তো এখান থেকে নগদ অ্যাকাউন্টের যে টার্মস অ্যান্ড কন্ডিশনটা রয়েছে সেই টার্মস অ্যান্ড কন্ডিশন যেই অপশানটা রয়েছে টিক মার্ক দিবেন এবং আপনার nid কার্ডে যে আপনার যে স্বাক্ষরটা রয়েছে সেই স্বাক্ষরটা কিন্তু এখানে আপনাকে দিয়ে দিতে হবে। তো এখানে আপনি চাইলে কিন্তু হাত দিয়ে nid কার্ডে যে স্বাক্ষরটা রয়েছে সেটা আপনি দিতে পারেন, বাংলা বা ইংরেজিতে আপনার ইচ্ছা, যেমনটা আমারটা আমি দিচ্ছি। তার পরবর্তীতে পরবর্তী বাটন অপশানে প্রেস করে আপনার মানে তিনটার মতো যে স্টেপটা রয়েছে সেটা কিন্তু আপনি অতিক্রম করতে দেখতে পাচ্ছেন, ছবি, nid এবং স্বাক্ষর। তার পরবর্তীতে আবারও পরবর্তী অপশানে প্রেস করে দিতে হবে। তো এখানে nid সম্পর্কিত সকল ডিটেলস ইনফরমেশন আসতেছে। তো এইখান থেকে নিচের দিকে পরবর্তী অপশানে আমরা প্রেস করে দিচ্ছি। তো সফলভাবে ডিজিটাল KYC update করা হয়েছে, দয়া করে নিশ্চিতকরণের জন্য SMS এর জন্য অপেক্ষা করুন, পরবর্তী অপশানে তারপর প্রেস করবেন। তো এইভাবে কাজটা সম্পূর্ণ করার পর এভারেজ 1 ঘন্টার মধ্যেই আপনার ফোনে মেসেজ আসবে, আপনার ডিজিটাল KYC সম্পূর্ণ হয়ে যাবে। সো এইভাবে নগদ একাউন্টের মালিকানা কিন্তু চাইলে ঘরে বসেই পরিবর্তন করা যাবে। আপনাকে ওই নগদের কাস্টমার কেয়ারেও যেতে হবে না, এজেন্ট পয়েন্টেও যেতে হবে না। ভালো একটা সুবিধা কিন্তু নগদ অ্যাপসে বা নগদ ইসলামিক অ্যাপসে এটা রয়েছে, আপনি চাইলে করতে পারবেন আপনার ইচ্ছা অনুযায়ী। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। তো নগদ অ্যাকাউন্ট সম্পর্কিত আপনার যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। একটা nid কার্ডের এগেনস্টে কয়টা নগদ অ্যাকাউন্ট খোলা যাবে এ সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান, এই ভিডিওর আই বাটনে একটা ভিডিও দিচ্ছি, সেই ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করে বিস্তারিত দেখে নিতে পারেন।